কিন্তু যদি কোনো ধর্মান্তরিত ব্যক্তিকে যদি আপনি এক টাকার উপকার করেন আপনার চৈত্য গোষ্ঠী নরকে যাবে একটু বুঝে দেখেন আত্মীয় কেমন পাতাবেন একটা শুকুরের মুখ দেখার দেখা ভালো কিন্তু যে সনাতনে জন্মগ্রহণ করে ধর্মান্তরিত হয়েছে তার মুখ দেখবেন না ওই সময় অন্যদিকে তাকিয়ে যাবে জানতে হবে যারা সৃষ্টিকর্তার সাথে এগুলোর নাম রাখছে জাতীয় বেঈমান কুকুরকে ভালোবাসা যাবে কিন্তু যে সনাতনে জন্মগ্রহণ করে ধর্মান্তরিত হয়েছে তাকে ভালোবাসা যাবে না বোঝা গেছে আমার কথাটা কোন হিন্দু মুসলমান বৈদ্য খ্রিস্টান কাউকে ভালোবাসতে কোনো নিষেধ নাই একজন মুসলমান যদি বেদিগ্রস্ত হয় আপনি নিজের পকেটের টাকা দিয়ে তাকে চিকিৎসা করাবেন যদি তার হেঁটে যেতে অসমর্থ হয় কোলে করে নিয়ে হসপিটালে ভর্তি করবেন তাতে আপনার পাপ হবে না আরো পূর্ণ হবে কি কষ্ট হচ্ছে নাকি এই ওই যে ওই কুমাতে হবে এত পুরুষ কমাই বাড়িতে তাতে পারে ছেলে মেয়ে খালি জন্ম দিলেও হয় না ধর্মবিহীন মনুষ্য পশু যে পিতামাতা তার সন্তানকে ধর্ম আচরণ শিক্ষা না দিতে পারে তার সন্তান জন্ম দেওয়া আর শ্রীগাল কুকুরের সন্তান জন্ম দেওয়া সন্তান জন্ম দিলেই হবে না আপনার আপনার সন্তানকে সধর্মটাকে জানাতে হবে কি কষ্ট হচ্ছে না বলবো না বলবো না আমি কিন্তু আমার কথা বলছি না দেখুন ভাগবত সাক্ষ্য দিচ্ছে এই ভাগবতের প্রারম্ভ দিকে মুখবন্ধে কি চমৎকার কথা আমাদের শিক্ষা দিয়েছে জীবের নাই কৃষ্ণ স্মৃতি জ্ঞান এই কারণে করিলেন প্রভু ভাগবত পুরাণ এই পুরাণ আদি কিচ্ছুর প্রয়োজন ছিল না এতে কি হবে ভজন যদি করত। কিন্তু জীবের নাই কৃষ্ণ স্মৃতি জ্ঞান এই কারণে করিলেন প্রভু ভাগবত পুরাণ তাই আজকে দেখুন ধর্মবিহীন মনুষ্যকে পশুতুল্য পশুর যেমন হিতাহিত জ্ঞান থাকে না যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে তার সেই ধর্মটাকে যদি প্রতিপালন না করে সে জানিবে পশুর মতোই তার সাথে কখনো বন্ধুত্ব এবং সক্ষত্ব গড়া উচিত নয় আজকে কি করেছে ব্যাসদেব সাধনা করছে কিসের জন্য আমার একটা পুত্রের প্রয়োজন আমাকে একটা পুত্র দাও যে পুত্রের দাদা যেন আমার এই অব্যক্ত কথা যেন ব্যক্ত হতে পারে বিশ্ব জগৎজীবের মুক্তির বার্তা এই ভাগবতীয় কথা যেন প্রচার হতে পারে হরি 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 আমাদের কয়েকটা মা বাবার ছেলেকে ভক্ত তৈরি করতে চাই বলুন চোর বানাতে চাই বদমাস বানাতে চাই ভগবানকে প্রণাম করি আমার ছেলে যেন ইঞ্জিনিয়ার হয় ডাক্তার হয় বড় বদমাস হয় বদমাস বুঝেন না ভালো পজিশনে চাকরি পেলে তো এমনি চোরে তো রাত্রে চুরি করে তবু পরিশ্রমও করে আর এই পকেটে কলম লইয়ে ভক্ত লোকরা আর রাতে চুরি করতে হয় না এক খোসায় দু কোটি মেরে দিতে পারে অনেক মা বাবা বাসনা করে আমার ছেলে যেন ওই হয় মানে দিনের বেলায় চুরি করবে কিন্তু ছেলে ভক্ত হোক একটু হরি নাম করুক আমার মৃত্যুর সময় যেন একটু হরি নাম আমার কর্ণ দিতে পারুক এমন সন্তান চায় না আজকাল অধিকাংশ মা বাবা হরি বল হরি বল চাইলে সনাতনী জাতি ছেলেকে এক লক্ষ দেড় লক্ষ টাকা দিয়ে মোবাইল কিনে দেয় আড়াই লক্ষ তিন লক্ষ টাকা দিয়ে বাইক কিনে দেয় কিন্তু একখানা শ্রীমদ ভগবত গীতা কিনে দেওয়ার মতো মা বাবা খুব কম পাওয়া যায় একটু না দিলে তো হয় না আবার রাগ যেন কেউ হন না কি কথাটা কি সত্য না মিথ্যা গো হ্যাঁ মনে থাকবে তো জানবেন তো